আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকে অনেক সময় হয়েছে আমরা রাইস কুকারে রান্না করতে হয়, কাছে হাঁড়ি পাতিল থাকে না বা হয়েছে এটা স্বাস্থ্যসম্মত খাবার, মেসে যারা থাকে তাদের অনেক সময় রাইস কুকারে রান্না করতে হয়, ছেলেরা অথবা মেয়েরা। আর এভাবে শর্টকাট হয়েছে সব কিছু কেটে একবারে মাখিয়ে রাইস কুকারে দিতে। রাইস কুকার যেহেতু কষানোটা একটু ঝামেলা, আপনি যদি রাইস কুকারে কষাতে যান কষানো যাবে না, বারবার উপরে উঠে যাবে। সেহেতু সব কিছু পেঁয়াজ, রসুন, মরিচ টরিচ সব কেটে, সবজিগুলো কেটে সব কিছু দিয়ে রাইস কুকারে লবণ, মরিচ, হলুদ পরিমাণ মতো আমরা যেটা ইউজ করি ওগুলো সব ইউজ করে আমরা যদি হাতে ভালো করে এটাকে মাখাবো। এই যে আমি এবার লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি মাত্র টমেটো, আলু, ডিম দিয়ে রান্না করব, সেই জন্য টমেটো আলুটা আগে কষাই নেওয়ার জন্য হাতে মাখাই নিব। টমেটো আলু দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এবার মরিচের গুঁড়োটা দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে কিন্তু রাইস কুকারে তাড়াতাড়ি রান্নাও হয় এবং কষানো হয়, এবং এটা স্বাস্থ্যসম্মত তরকারি। যদি আপনি কষানো তরকারি অনেকেই খেতে পারে না, যাদের গ্যাসের সমস্যা থাকে, তারপর হয়েছে অ্যাসিডিটি হয়, আবার রাইস কুকারে ভালো করে কষানোও যায় না, এভাবে মাখাই দিলে কষানোটা ভালো হয়। গ্রাম বাংলা আগে কিন্তু আমাদের দাদি নানিরা এভাবে মাখিয়ে তরকারি রান্না করতো, বুঝছে। আমি আজ আপনাদেরকে রাইস কুকারে মাখানো তরকারি দেখাচ্ছি। এই যেভাবে হয়েছে মরিচ, হলুদ সব কিছু দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব দেওয়ার পরে লাস্টে তেলটা দিব। তেলটা দিয়ে আপনারা চাইলে কষাইও রান্না করতে পারবেন যে যার মতো, কিন্তু হয়েছে এভাবে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটাও হয়, প্লাস হয়েছে কষানো যায়। এই যে এভাবে হয়েছে ভালো করে মাখাই, যত ভালো করে মাখাবেন তরকারির স্বাদ অত ভালো আসবে, যত ভালোভাবে মাখানো যায়। এখানে মাখাইতে মাখাইতেই তরকারির একটা কালার চলে আসছে, দেখেন কালারটাই মনে হচ্ছে যে হয়ে গেছে হয়ে গেছে এরকমের। এরকম আপনারাও যখন মাখিয়ে দিবেন তখন একটা ভালো কালার চলে আসবে। এরকম কালার চলে আসলে আপনি রাইস কুকারটা নিয়ে যেয়ে শুধু বসিয়ে দিলেই হয়ে যাবে। রাইস কুকারটা নিয়ে যেয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আমার সব কিছু হয়ে গেছে। আপনারা সবাই এভাবে ট্রাই করতে পারেন। সবাই আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।